মানুষ মানুষের অবস্থানকেই ভালোবাসে মানুষ কখনোই মানুষের অন্তঃসত্ত্বাকে ভালোবাসে না অবস্থান আপনার ভালো আপনার পিছনে মানুষের অভাব থাকবে না আজকে আপনার ক্ষমতা আছে পাওয়ার আছে খ্যাতি আছে ইত্যাদি আছে মানুষ দেখবেন পিছনে ঘুরঘুর করছে ঘুরঘুর করছে এবং এরা কিন্তু সবাই সবার স্বার্থেই ঘুরঘুর করছে এর বাইরে পাক কিছু মানুষের মনে আল্লাহর পক্ষ থেকে মহব্বত দেন এটা আলাদা বিষয় এটা শুধু ধার্মিকদের ক্ষেত্রেই সম্ভব ওই দুই ব্যক্তি যারা আরো সে ছায়া ছায়া পাবে যারা একে অপরকে ওয়াস্তে করেছে তাই না অতএব আল্লাহর পক্ষ থেকে একটা মহব্বত থাকে এটার কোনো স্বার্থ থাকে না ভালোবাসা ভালোবাসা এটা টোটালি কোনো স্বার্থ নাই কিন্তু দুনিয়ার ভালোবাসা স্বার্থী স্বার্থপর অবস্থানকে আপনাকে মূল্যায়ন করা হবে আপন শুধু পাক আপনার আল্লাহর জন্যে যার যার হক তাকে তাকে দিয়ে দেন নিজের হক আল্লাহর কাছে চেয়ে নেন আপনি সুখে থাকবেন ইনশাল এর চেয়ে কোনো ফিলোসফি নাই দুনিয়াতে সুখে থাকা আপনি মানুষকে সন্তুষ্ট করতে পারবেন না পরিবার বাবা মা ছেলে মেয়ে বউ বাচ্চা কাউকে সন্তুষ্ট করতে পারবেন না একশো পার্সেন্ট আপনি কাউকে সন্তুষ্ট করতে পারবেন না সারা জীবন করে যাবেন আপনার বিরুদ্ধে অভিযোগ থেকেই যাবে শুধু আল্লাহ রবুল্লা আলমিন অপেক্ষা করে বসে আছেন আপনি কখন তওবা করে তার দিকে ফিরে আসবেন দেনেন দেন আল্লাপাক আপনাকে মাফ করে দিবেন সব এই হাদিসটা খুব ভালো করে শোনেন আল্লাহ রব আলামিন বলেছেন হাদিসে কুৎসে যে আল্লাহ পাক যেগুলো ফরস করেছেন ওয়াজিব করেছেন এগুলো যখন একজন বান্দা নিয়মিত করতে থাকে এবং এর সাথেও নফল কাজ করতে থাকে আল্লাহ পাক সেই বান্দাকে ভালোবেসে ফেলেন যখন আল্লাহ পাক কাউকে ভালোবাসেন তখন আলী আলিহসাল্লামকে ডেকে নিয়ে আসেন ডেকে নিয়ে এসে বলেন যে পৃথিবীতে অমুকের পুত্র অমুক তাকে আমি ভালোবাসি হে জিব্রাইল তুমিও তাকে ভালোবাসো এরপর জিব্রাইল আলী ইসলাম তাকে ভালোবাসতে থাকেন এবং অন্যান্য মেলায়িকাদেরকে ডেকে জিব্রাইল আলী ইসলাম বলেন আল্লাহ অমুককে ভালোবাসেন আমিও তাকে ভালোবাসি তোমরা সবাই তাকে ভালোবাসো এরপর সমস্ত ফেরেস্তারা তাকে ভালোবাসতে শুরু করে এরপর ফেরেস্তা মন্ডলী পৃথিবীতে আসেন এসে দুনিয়াবাসীকে উদ্দেশ্য করে বলেন যে অমুকের পুত্র অমুককে আল্লাহ ভালোবাসেন আইল ভালোবাসে আমরা ভালোবাসি তোমরা সবাই তাকে ভালোবাসো এরপর দুনিয়ার মানুষদের কাছে তার মর্যাদা বাড়িয়ে দেয়া হয় তার দিকে মানুষের মনকে ঘুরিয়ে দেয়া হয় এবং তার প্রতি মানুষের ভালোবাসা সৃষ্টি করে দেয়া হয় আল্লাহ আল্লাপাকে নূর যখন আপনার ভিতরে আসবে ইনশাল্লাহ দেখবেন আল্লাহ রবুল আপনার হাতে তার দিনের পতাকা দিবেন ইনশাআল্লাহ তাস্কিয়ার প্রয়োজন তাস্কিয়া না আসলে নূর আসবে না লাভ নাই ভাই প্রচুর ইবাদত বন্দী করে মনের মধ্যে অহংকার রেখে কোনো লাভ নাই অনেক কিছু করছেন নিজেকে মনে করছেন আপনি সুপ্রিয়র অন্যরা সব কক্রোচ আপনি জান্নাতের ডিলার লাভ নাই ইবলিসের আকিদা এটা এটা ইবলিসের আকিদা খলাক্তা নিমিন্নার ও খলাক্তা তিন এখন যারা ইসলামের বিপক্ষে আছে তাদের মধ্যে থেকে খালিদ এবং মোহাম্মদ রদি আল্লাহ আনহু মতো বের করতে পারেন আল্লাপাকের সুন্না বোঝা খুব দুষ্কর যাকে আপনি তুচ্ছ করছেন আল্লাপাক তাকে হেদায়ত দিয়ে আপনার চেয়ে বড় জায়গায় নিয়ে যেতে পারেন যাকে আপনি বড় কাফের মনে করছেন আল্লাপাক কাল তাকে হেদায়ত দিয়ে ইসলামের খেদমত করাতে পারেন আবার আল্লাপাক আপনাকে যিনি পাচক নামাজ পড়ছেন নজর রাখছেন আপনাকে পধ্বস্ত করে দিয়ে জাহান্নামে নিতে পারেন অতএব আত্মহংকারের কোনো সুযোগ নাই

আল্লাহর বাস্তে মানুষের সম্পদ আত্মসাত করেন না আল্লাহকে ভয় করেন আল্লাহর বাস্তে করেন আল্লাহর বাস্তে ছেড়ে দেন হাত জোর করে রিকোয়েস্ট করছি সুদ খায় না নিজের মায়ের সাথে জেনার মতো অপরাধ নিজের মায়ের সাথে জেনার মতো অপরাধ এটা আমার কথা নয় এটা মুহাম্মদ সাল্লু আলী হাসাল্লামের কথা যাকে কবরে আপনাকে দেখানো হবে যিনি আপনার জন্য সুপারিশ করবেন কালকে আমাদের মাঠে যিনি আপনার জন্য হাউজে কাউসারের পানি নিয়ে দাঁড়িয়ে থাকবেন আপনার উসমাতুল হাসানা সেই মুহাম্মদ আলী সাল্লামের কথা সুদ খেও না এর সর্বনিম্ন পাপ নিজের মাকে বিয়ে করা নিজের মায়ের সাথে জেনা করা কেউ যদি এই সমাজে নিজের মায়ের সাথে জেনা করে থাকে কালকে সকালে রাস্তায় বের হয় আপনি চাইবেন তাকে রজম করে মেরে ফেলতে চাইবেন না এই কাজ দিব্যি আমরা করছি সর্বোচ্চ পাপ সুদের আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধ করা অনেক দিন একটা বলেছি আবারও বলছি শোনেন কি কারণ কিছু মানুষের কানে ঢুকতেই চায় না কথা আল্লাহ পাক বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে মুমিনগণ ইত্তাকুল্লাহ আল্লাহকে ভয় করো ওয়া যারু মা বাক মিনার রিবা সুদের অবশিষ্ট অংশগুলো ছেড়ে দাও ইনকুম তুম মুমিনিন যদি প্রকৃতপক্ষে মুমিন হয়ে থাকে ওয়া ইল্লাম তাফআলু যদি তোমরা এই কাজ না করো শুনেন আল্লাহর কথা আল্লাহ বলছেন যদি তোমরা এই কাজ না করো তাহলে আল্লাহ এবং তার সাথে যুদ্ধের ঘোষণা রাস্তা আপনার আপনি চুজ করেন কোন পথে আপনি যাবেন কেউ বাধ্য করবেন আপনাকে দিনে কোনো বাড়াবাড়ি নাই তরোয়াল দিয়ে কেউ বলবে না যে সুদ খেও না তরওয়ালের জোরে কেউ বলবে না যে ইসলাম কবুল করো ইসলাম এগুলো হারাম ইসলাম এভাবে ছড়ায় নাই এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই ইসলামের নামে যারা সন্ত্রাসবাদ ছড়িয়েছে এবং জঙ্গিবাদ ছড়িয়েছে এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই ইসলাম বাধ্য করবেন আপনাকে কিন্তু আপনি রাস্তা ওয়াহেই না হুনেজ দেয়নি দুটা পথ আমি দেখিয়ে দিয়েছি আপনি একটা চুজ করেন ইম্মা শাকিরা ও ইম্মা কাপুরা ইচ্ছা হলে আপনি কুফুরি করেন ইচ্ছা হলে কৃতজ্ঞ হন আল্লাহ বলেছেন সুদ খেও না নিজের মায়ের সাথে জেনা করা আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধ করা আপনি পথ চুস করেন একটা টাকা যদি হারাম থাকে রিজিকে আপনার ইবাদত কবুল হবে না সে যেই হোক দাড়ি টুপি পাগড়ি জুব্বওয়ালা মানুষও যদি সুদ খায় জায়েজ হয়ে যাবে না পৃথিবীর সমস্ত মানুষ যদি ভোটাভুটি করে যে সুদ হালাল হালাল হয়ে যাবে না পরিবারের হালাল রিজিকের ব্যবস্থা করেন অনেক মানুষ দেখা হয় কথা হয় ম্যাসেঞ্জারে টেক্সট করে হোয়াটসঅ্যাপে নক করে বড় চাকরি করতো ষাট হাজার সত্তর হাজার আশি হাজার টাকা বেতন পেত তখন রিজিকে বরকত ছিল না ছেড়ে দিয়েছে চায়ের দোকান দিয়েছে এখন রিজিকে বরকত আছে আজকে একজন সাথে দেখা হয়েছে তিনি ইউএস বাংলা অ্যালায়েন্সে কাজ করেন আমাকে বলছেন ভাই মুরব্বী মানুষ আমার পরিবারের সদস্য সংখ্যা বেশি ছিল হারাম জবে ছিলাম সুদ খেতাম সুদি এনজিওতে কাজ করেছি আপনার লেকচার শুনেছি আলহামদুলিল্লাহ শুনিয়েছেন তাকে এখানে আমার কোনো ক্রেডিট নাই তিনি ছেড়ে দিয়েছেন এখন এখানে কাজ করেন আমি বললাম পরিবারে কি কোনো সমস্যা হয় রিজিকে বরকত আছে না তিনি বলছেন এখন বারাকার শেষ নাই বলছে কেউ অসুস্থ হয় না পরিবার আমার এখন আগে ডেইলি অসুস্থ হতো আমার টাকা চুরি চামারি হয় না আগে আমার টাকা আত্মসাত হয়েছে বরকত কি জিনিস আপনাকে বুঝাই বরকত চোখে দেখা যায় না আপনি হালাল রিজিকে থাকেন দেখবেন আপনার পরিবারের মানুষ কম অসুস্থ হচ্ছে খরচ কমে গেল আপনার সম্পদ চুরি ডাকাতি হচ্ছে না নিরাপদ আছে আপনার অল্প রিজিক আল্লাহ রহমান বরকর ঢেলে দিলেন অল্প খেয়ে আপনি তৃপ্ত মেডিসিনে খরচ নাই অসুস্থতার খরচ নাই আজে বাজে কোনো খরচ নাই কারণ আপনি হালাম খাচ্ছেন না বরকর চোখে দেখা যায় না এটা বুঝতে হয় আবার দেখবেন মাসে কোটিটা কারণ করছেন এই যে বড় একটা ক্যান্সার এই যে কিডনি ড্যামেজ এই যে ব্লাড চেঞ্জ করতে হচ্ছে একটা রোগ শেষ হচ্ছে আর একটা শুরু হচ্ছে বাবার অসুখ মায়ের অসুখ এই সমস্যা ওই সমস্যা একটার একটা লেগেই আছে এই প্রজেক্ট নষ্ট হচ্ছে ওই প্রজেক্ট নষ্ট হচ্ছে আবার মানুষ ছিনতাই করছে চুরি ডাকাতি করছে এটা আল্লাহ পাকের গজব রহমত বরকত চোখে দেখা যায় না এটা আপনাকে বিশ্বাস করতে হবে যে আল্লাহর পক্ষ থেকে এগুলো আসে ইমানের ছয় পিলার সব তো গায়েব আল্লাহ বিশ্বাস গায়েব মালায়কা বা কুতুবিহি রুসুলহিও কদরি খা শারি সবই গায়েব অদৃশ্য বিশ্বাসের নামই তো ইমান তো বরকত রহমত কি দেখা যাবে দেখা যাবে না রুহ বা আত্মাকে দেখেছেন আপনার শরীরে নাই এভাবেই আল্লাহর রহমত বরকতে বিশ্বাস করতে হবে আল্লাহ পাক ইনশাল্লাহ আপনার হালাল অল্প রিজেকে বারাকা দিবেন ইনশাআল্লাহ আল্লাহর আসতে দুর্নীতি করেন না আল্লাহর ওয়াস্তে করেন না আমি বলে একটা হারিশ শোনাই আমরা তো দায়িত্ব পেলে অনেক খুশি হই রসুল্লাহ সাল্লাম বলেছিলেন হে আবু স্যার তুমি কখনো দুইজন ব্যক্তির দায়িত্ব নিতে যেও না যদি দুইজন ব্যক্তির দায়িত্ব নেও যেন তোমাকে ছুরিবিহীন জবাই করে ফেলা হয়েছে কারণ প্রত্যেককে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে আমরা তো খুশি হই রসুল্লাহ সাল্লাহসাল্লাম বলেছেন তোমরা কি জানো সবচেয়ে বড় মিসকিনকে সবচেয়ে বড় মিসকিনকে দরিদ্রকে সাহাবিরা বলছেন আমরা তো মনে করি যার কাছে অর্থ সম্পদ কম সেই বড় মিসকিন আল্লাহ রসুল বলছেন ভুল শোনো সবচেয়ে বড় মিসকিন সেই ব্যক্তি যে ব্যক্তি পরকালে অনেক নেকি নিয়ে উঠবে নামাজ রোজা হজ জাগা তোমরা হজের নেকি বিশাল বিশাল নেকি এরপরে সে দেখবে সামনে মানুষ দাঁড়িয়ে আছে কারো গিবত করেছে কাউকে তহমদ দিয়েছে কাউকে অপবাদ দিয়েছে কারো চুরি কারো টাকা চুরি করেছে কাউকে অন্যায়ভাবে জুলুম করেছে কাউকে পিটিয়েছে কারো সম্পদ লুট করেছে ইত্যাদি তখন আল্লাহ পাক বলবেন শোধ করে দাও কিভাবে শোধ করা হবে ফেরেস তারা জিজ্ঞাসা করবেন আল্লাহর পক্ষ থেকে হুকুম আসবে এই ব্যক্তির নেকিগুলোকে ওদের আমল নামে কনভার্ট করো শেয়ার শেয়ার ইট ইট পাস করে দাও ওটা আরো বড় টেকনোলজি হবে ইনশাআল্লাহ তাহলে বলার সাথে সাথেই আপনার নেকি আমার নেকি দেখা যাবে চলে গেছে না এবার সব নেকি শেষ এবার কি হবে অর্ডার আসবে তাদের গোনাহগুলোকে এই ব্যক্তির আমলনামা চাপিয়ে দাও চাপিয়ে দেওয়া হবে এরপর আল্লাহ পাক বলবেন ইকরা কি পড়ো তোমার কিতাব ও কফা بنفسك اليوم عليك আজকে তুমি তোমার হিসাব নেওয়ার জন্য যথেষ্ট এই কিতাব আর ডান হাতে আসবে না ঘুরে আসবে ওয়া আম্মা মান উতিয়া কিতাবুহু বিশিমাল ফসাউফা يدعو তখন সে মৌতকে ডাকতে থাকবে মওতকে ডাকতে থাকবে হায় আজকে আমার একটা মৃত্যু দিয়ে কাজ হবে না হাজারটা মৌত আমার দরকার এই হচ্ছে তাদের পরিণতি যারা অন্যের সম্পদ আত্মসাত করে খাবে আল্লাহ আল্লাপাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এবং মানুষের সাথে জড়িত হক যারা থাকবে আল্লাহ আল্লাপাক একজন আমাদেরকে মানুষের সাথে জড়িত কোনো হক না রাখেন পবিত্র অবস্থায় দুনিয়া থেকে নেন আল্লাহ আমি কারণ দুনিয়াতে যা যার হক তাকে তাকে দিয়ে দেন ভাই আমি একটা কথা বলেছি কথাটা ভাইরাল হয়েছে অনেক মানুষ মানুষের অবস্থানকেই ভালোবাসে মানুষ কখনোই মানুষের অন্তঃসত্ত্বাকে ভালোবাসে না অবস্থান আপনার ভালো আপনার পিছনে মানুষের অভাব থাকবে না আজকে আপনার ক্ষমতা আছে পাওয়ার আছে খ্যাতি আছে ইত্যাদি আছে মানুষ দেখবেন পিছনে ঘুরঘুর করছে ঘুরঘুর করছে এবং এরা কিন্তু সবাই সবার স্বার্থেই ঘুরঘুর করছে এর বাইরে পাক কিছু মানুষের মনে আল্লাহর পক্ষ থেকে মহাপ্পদ দেন এটা আলাদা বিষয় এটা শুধু ধার্মিকদের ক্ষেত্রেই সম্ভব ওই দুই ব্যক্তি যারা আরো সে ছায়া ছায়া পাবে যারা একে অপরকে আল্লাহর মহব্বত করেছে তাই না অতএব আল্লাহর পক্ষ থেকে একটা মহব্বত থাকে এটার কোনো স্বার্থ থাকে না নিঃস্বার্থ ভালোবাসা এটা টোটালি ভালোবাসা কোনো স্বার্থ নাই কিন্তু দুনিয়ার ভালোবাসা স্বার্থিক স্বার্থপর অবস্থানকে আপনাকে মূল্যায়ন করা হবে আপন শুধু আল্লাহ আল্লাপাকে আপনার আল্লাহর জন্যে যার যার হক তাকে তাকে দিয়ে দেন নিজের হক আল্লাহর কাছে চেয়ে নেন আপনি সুখে থাকবেন ইনশাল্লা এর চেয়ে কোনো ফিলোসফি নাই দুনিয়াতে সুখে থাকা আপনি মানুষকে সন্তুষ্ট করতে পারবেন না পরিবার বাবা মা ছেলে মেয়ে বউ বাচ্চা কাউকে সন্তুষ্ট করতে পারবেন একশো পার্সেন্ট আপনি কাউকে সন্তুষ্ট করতে পারবেন না সারা জীবন করে যাবেন আপনার বিরুদ্ধে অভিযোগ থেকেই যাবে শুধু আল্লাহ রবুল আলামিন অপেক্ষা করে বসে আছেন এ বসে আছেন কথাটাকে আবার ভাইরাল করে বিতর্কিত করেন না এ বসে আছেন বুঝিয়েছি আল্লাহবা অপেক্ষা করছেন মুশকিল মিডিয়ার সামনে কথা বলা বলবো একটা তালগোল পাকিয়ে বানাবে আর একটা এই কারণে আমি মিডিয়া এখন পছন্দ করি না প্রয়োজনে আমি মাঠে ময়দানে জুমার খুদ্ দিব আমার কোনো দরকার নাই মিডিয়ার কোনো প্রয়োজন নাই আমার কিছু অফিসিয়াল রাখা হয়েছে এই কারণে যাতে এই কথাগুলো এর মধ্যে ভালোটুকু মানুষের কাছে পৌঁছে যায় খারাপটুকু আমরা মুছে ফেলে দিই ভালো আমার খারাপের দরকার নাই আর এগুলো করে করে মানুষের ক্ষতি করেছি আমরা অনেক দিন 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 আমাদের সংখ্যা এই বাংলার মাটি থেকে কমে গেছে যে কথাটা বলছিলাম হক দিয়ে দেন আপনি আপনার হক আল্লাহর কাছে চেয়ে নেন মানুষকে আপনি সুখী করতে পারবেন না পাক অপেক্ষা করছেন আপনার জন্যে আপনি কখন তবা করে তার দিকে ফিরে আসবেন দিন আল্লাহ পাক আপনাকে মাফ করে দিবেন সব পাক বলেছেন শোনেন তাবা যে অনেক কোন করেছে শিরিক করেছে জেনা করেছে মদ খেয়েছে বেদাত করেছে হারাম খেয়েছে আল্লাহ পাকে অবাধ্য হয়েছে নামাজ পড়ে নাই জাকাত দেয় নাই ইত্যাদি ইত্যাদি অনেক অন্যায় করেছে একদিন তওবা করে ফিরে এসেছে আল্লাহ পাক বলছেন ইল্লা মান তাবা যে ব্যক্তি তওবা করে ফিরে আসলো ওয়া আমানা এবং ঈমান নিয়ে আসলো ওয়া আমিল আমালান সালেহান এবং এখন থেকে শতামল করা শুরু করলো হোক সে নারী বা পুরুষ যে কেউ যে কোনো বয়সের যে কোনো বর্ণের যে কোনো ভাষার যে কোনো দেশের

আপনার কাছে আসার গল্পটা হোক আল্লাহর কাছে আসা তো এই জেনার কাছে আসার গল্প দিয়ে কোনো লাভ নাই পাক যেটা বলেছেন চক্রবুজি জিনা জেনার কাছেও যেও না আপনি দেখবেন এখন বলা হচ্ছে জেনাটাই হচ্ছে কাছে আসার গল্প আমি বলি শোনেন নিমের ডাল দিয়ে দাঁত মাজেন নিম গাছের ডাল আছে না নিমের ডাল দিয়ে দাঁত মাজেন এই পেস্ট ছেড়ে দেন বয়কট করে ফেলেন দেখবেন কয়দিন পর ক্ষমা চাবে যে ভুল হয়ে গেছে আমরা এগুলা অ্যাড বানাবো না আমরা যে নরম সরম মানুষ কোনো ইনিশিয়েটিভ নিতে পারি না এই জন্য চড়া হয়ে বসে থাকি প্রতিটা সেক্টরেই দুর্নীতি চলছে এই যে কাছে আসার গল্পের নাম দিয়ে মানুষকে জানা করাচ্ছে যুবক যুবতী স্কুল লাইফ থেকে মাহারাম গায়রে মাহারাম এই গায়রে মাহারামের সাথে স্কুল লাইফ থেকে শুরু হয় স্কুল লাইফে পড়ছে ক্লাস এইট নাইন টেন ক্লাস এইট নাইন টেনের মেয়েরা ছেলেরা এখন অ্যাডাল্ট এরা এরা এমন কিছু করে যা আপনার কল্পনাও নাই এই বয়সেও তো সব পাপ করা শেষ এগুলো সাক্ষী আপনারাই আমার উপর আমাকে ভালো মন্দ বলেন না এগুলোর সাক্ষী আপনার নিজেরাই নিজেদের ঘরগুলো দেখেন আর সবচেয়ে বড় কথা হচ্ছে ঘরের মানুষ কিন্তু কথা শোনে না দেখবেন আপনি সারা দুনিয়ায় দিন ক্যাম করে ফেলেছেন দিনটা আর আপনার ঘরটা হচ্ছে নুহ আলি ইসলামের মতো দেখবেন বউ কথা শোনে না স্বামী ছেলে কথা শোনে না এটাই বাস্তবতা কিন্তু নুহ আলী ইসলামের ঘটনা মনে নাই সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েছেন শেষে গিয়ে বলেছেন মাগলুবুন ফান্তাসির আল্লাহ আমি পরাজিত হয়ে গেছি আমাকে সাহায্য করো আমি আর পারছি না আল্লাহ পাক আজাব নাজিল করে দিলেন তিনি পার হয়ে গেলেন না ছেলে পার হয় না ছেলে বলে আমি পাহাড়ে উঠে যাব পাহাড় আমাকে সেফ করবে ইসলাম বলছেন আজকে কেউ সেভ করতে পারবে না আল্লাহ রাজাব থেকে একটু পরে একটা ঢেউ এসে বাপ বেটার মাঝখানে পার্থক্য করে দিল ছেলে ডুবে মরে গেল তার স্ত্রী পর্যন্ত ইমান নিয়ে আসলো না আল্লাহ আল্লাহর কাছে হাত তুলে দোয়া করছেন আল্লাহ আমার ছেলে আমার আহাল আমার পরিবার আল্লাহ ধমক দিয়ে বলছেন যে লাইস আমি না সে তোমার পরিবার কেউ না দেখবেন আপনি মাসাল্লাহ দিনদার আপনার ভিতরে ইসলাম এস্টাবলিশ করা ডিফিকাল্ট মানুষ এখন খুব ব্যক্তি সচেতন নিজের মনে যা চাবে সেটাই করবে আর আনুগত্যকে তার দাসত্ব মনে করে কথা বোঝেন আনুগত্য করাকে দাসত্ব মনে করে আমি দাসত্ব করব কেন আল্লাহ এবং তার রসুল এবং স্বামী পরিবার কর্তাদের আনুগত্যটাকে তারা দাসত্ব মনে করে অতএব সুখে থাকার মূল মন্ত্র এটাই আপনার যার যার হক তাকে তাকে দিয়ে দেন নিজের হক আল্লাহর কাছে চেয়ে নেন আপনি সুখে থাকবেন ইনশাআল্লাহ আল্লাহর জন্যে বাঁচেন আল্লাহর জন্যে খান আল্লাহর জন্যে পড়েন আল্লাহর জন্যে দিন কায়েম করেন আল্লাহর জন্য আপনি ইবাদত করেন আল্লাহর জন্য মারা যান ইনশাল্লাহ আল্লাহ আপনাকে জান্নাত দেবে আর আল্লাহর কাছে আমরা সবাই একা একা ফিরে যাবো একা একা একজন একজন করে হিসাব নেবেন আল্লাহ তখন আমার সাথে কেউ থাকবে আপনার সাথে কেউ থাকবে ইন্তেকালের পরে চল্লিশটা দিন অপেক্ষা করেন না মানুষ মনে রাখে রাখবে না কাউকে রাখবে না এটাই দুনিয়ার বাস্তবতা দুনিয়া বড় নিষ্ঠুর আর এগুলোর বাস্তবতা আপনার যত দিন যাবে তত দেখবেন উপলব্ধি করবেন একদম কাঠামো ভেঙে যাবে ফ্রি মিক্সিং দিয়ে হারাম রিজিক দিয়ে আপনার এই যে অপসংস্কৃতি দিয়ে পরিবারের কাঠামোই ভেঙে যাবে সমাজে কাঠামো ভেঙে যাবে মানুষ দেখবেন আত্মহত্যা করে মারা যাবে বেশি বেশি বাবার খোঁজ নিবে না সন্তান তে আমাদের আলামত আছেন তেলি তেলামে চুরবাধু দাসী মনিককে জন্ম দিবে মা বাবার সাথে দাস দাসীর মতো আচরণ করা হবে টাকার জন্য সম্পদের জন্যে মানুষ ভাইকে হত্যা করবে বোনকে হত্যা করবে ছেলে ছেলে বাবাকে হত্যা করবে মাকে হত্যা করবে এগুলো সবকে আমাদের আলামতের হাদিস এগুলো আপনি বাস্তবতা মিলিয়ে দেখেন একশো পার্সেন্ট মিলে যাবে এগুলো চলছে এখন এই জায়গায় আমি বলবো আত্মকেন্দ্রিক হন একটা আয়াত শোনাচ্ছি আপনাকে আমার খুব পছন্দের একটা আয়াত এবং আল্লামা তাকিউসমানের নাম শুনেছেন আমার জানা মতে বিশ্ববরণ্য আলমদের একজন তিনি একটা গোটা বই লিখেছেন পুরা বইটাই একটা উপরে বইটা পড়েন